আজকে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
মন খারাপ ভাই, পেঁয়াজ নিচ্ছে না তো আজকে। বাজার আসছে আধা ঘন্টার বেশি হয়েছে।
কতক্ষণ আসছেন হাটে? এই আমরা এখন কোন হাটে আছি?
ধুলাউড়ি হাট ঐতিহ্যবাহী, সপ্তাহে দুই দিন হয় ভাই।
এই হাট সপ্তাহে কয়দিন হয়? সপ্তাহে দুই দিন। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালোই আমদানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর টিভি এবং Rakib Vlog ফেসবুক পেজ, সাথে আছে আমি রাকিব হোসেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট ধুলাউড়ি। ধুলাউড়ির হাট থেকে আজকে ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দেব। আর যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের সাউন্ড এবং ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে কিনা দয়া করে আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে আমাদের জানাবেন। তো ঠিক আছে দর্শক, আমরা আর কথা বাড়াবো না, চলেন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কি দাদু ভাই, মন খারাপ নাকি?
মন খারাপ ভাই, পেঁয়াজ নিচ্ছে না তো আজকে। বাজার আসছে আধা ঘন্টার বেশি হয়েছে।
কতক্ষণ আসছেন হাটে? আধা ঘন্টা।
জি, এই এক মন খানেক।
কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন? কোন জাতের পেঁয়াজ এটা?
এটা হচ্ছে রানি ওয়ান।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি আছে মোটামুটি, কিন্তু ব্যাপারীরা পেঁয়াজ ধরতেছে না, মানে কিনতেছে কম।
টানতেছেন একদম।
না, পেঁয়াজের টানই নেই।
আজকে হাটে কত করে যাচ্ছে সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ পঁচিশশো দেখছি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর আপনার পেঁয়াজে আজকে সর্বোচ্চ দাম উঠছে কত?
এরা তেইশশো টাকা বলতেছে।
তেইশশো টাকা।
জি, ধুলাউড়ি সাথে সাথে এ সপ্তাহে দুই দিন হয়, শুক্রবার আর সোমবার।
আমরা এখন কোন হাটে আছি? ধুলাউড়ির হাট। এই হাট সপ্তাহে কয়দিন হয়? দুই দিন। এই হাটের খাজনাপাতি কেমন নেয়?
খাজনাপাতি মন কাটা হাফ কেজি, এক মন
হাফ কেজি। আর কোনো কয় কেজিতে মন নেয়?
চল্লিশ একচল্লিশ কেজি, একচল্লিশ কেজি।
একচল্লিশ কেজিতে মন না?
জি,
আচ্ছা, তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি, মোহাম্মদ রুবেল রানা।
তো নামটা জানো কি আপনার ভাই? রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন কথা বলবো আরেকজন ভাইয়ের সাথে, দেখি ভাইজানের সাথে কথা বলে দেখি যে আজকের আসলে লিগ্যাল বাজার কত করে যাচ্ছে। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ। নামটা যেন কি ভাই আপনার?
নাম হাবিব ভাই।
হাবিব ভাই। কোথা থেকে আসছেন হাটে?
এই পাশে, হাটের পাশেই আমার বাড়ি ভাই, পাশেই ধুলাউড়ি হাট ঐতিহ্যবাহী, সপ্তাহে দুই দিন হয় ভাই।
হাটের পাশে। ভাই, আমরা এখন কোন হাটে আছি? এই হাট সপ্তাহে কয়দিন হয়? সপ্তাহে দুই দিন। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালোই আমদানি, বাজারও সে সুন্দর।
সেই অনুযায়ী ব্যাপারীরা কেমন টানতেছে পেঁয়াজ?
না, এ পর্যন্ত ততটা টান দিচ্ছে না আর কি।
কম টানতেছে।
হ্যাঁ, এখন কম টানছে আর বাজার।
এই পেঁয়াজ আপনার কোন জাতের পেঁয়াজ এটা?
হ্যাঁ, আমার এই পিস এটা হলো হলো king, super king,
Super king. কয় মণ নিয়ে আসছেন?
তাও মন চারেক তিনেক এরকমই হবে।
এই হাটে খাজনা নেয় কেমন পেঁয়াজে?
হ্যাঁ, খাজনা তো নেয় মোটামুটি স্বাভাবিকই নেয়।
পেঁয়াজ
স্বাভাবিক বলতে কত করে নেয় পেঁয়াজ?
তাও হাফ কেজি মন করা সর্বনিম্ন।
হাফ কেজি প্রতি মনে হাফ কেজি।
হুম, প্রতি মন হাফ।
আর কয় কেজিতে মনে হয় এখানে?
এখানে একচল্লিশে মন, একচল্লিশ কেজি নেয় এক মনে।
একচল্লিশ কেজিতে মন। আচ্ছা আচ্ছা। তো আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
সর্বোচ্চ সাড়ে তেইশশো টাকা দাম উঠছে।
সাড়ে তেইশশো বলেছে আপনারটা না?
হুম,
আজকে হাটে সর্বোচ্চ দাম আছে কত বড় পেঁয়াজের?
পঁচিশশো এরকম,
পঁচিশশো টাকা। আর ছোট পেঁয়াজের দাম আছে কত সর্বোচ্চ?
বাইশশো, দুই হাজার এরকমই, তেইশশো, same to same.
তার মানে প্রায় সমান সমানই, Same to same না?